শিবধামের পাগলেরা জেগে ওঠার সময় হয়ে গেছে। কোনো কিছু হারাবার ভয় নেই, কারণ কোনো কিছু হারাবার নেই। শিবধাম আপনার, আপনি শিবধামের। অন্তর্দৃষ্টি থেকে ভিতরে মহাদেবকে স্মরণ করুন। মহাদেব আদি সত্য, পরম সত্য, আদি গুরু। ধর্ম যা ধারণ করা যায়, আর শিবকে আমরা অনুসন্ধান করতে পারি অন্তর্দৃষ্টি দিয়ে। আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনায় কোনায় শিব শম্ভু বিরাজমান, তার অন্তরঙ্গ শক্তি দিয়ে তিনি ব্যক্ত রয়েছেন। তাকে আমরা অনুসন্ধান করতে পারি, বোঝার চেষ্টা করতে পারি। সত্য যুগ তিনি পরমেশ্বর ছিলেন, ত্রেতা যুগ তিনি পরমেশ্বর ছিলেন, দ্বাপর যুগ তিনি পরমেশ্বর ছিলেন, এবং কলিযুগেও আজ অব্দি তিনি আছেন। তিনি হচ্ছেন আমাদের মহাদেব, যিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আপন করে নিয়েছেন। তিনি ভূতেদের ভগবান, দানবের ভগবান, স্বর্গ মর্ত পাতাল সকলের পরমেশ্বর ভগবান। মহাদেবের জন্য যদি পাগল না হতে পারে তাহলে বেঁচে থেকে লাভ নেই। পাগল কথার অর্থ কি জানেন? যিনি পরমেশ্বরকে পেয়ে গলে যান তিনি হচ্ছেন পাগল। যিনি আদি সত্য পরব্রহ্ম তিনি হচ্ছেন মহাদেব শিব শম্ভু। আর আমরা যদি পাগল হতে না পারি তাহলে এই পৃথিবীতে এসেই বা কি লাভ? তাহলে আমরা কি জন্য এসেছি এখানে এই ধরাধামে? তাহলে কুকুর, বিড়াল, ছাগল এদের সাথে আমাদের পার্থক্য কি রইল বলুন? আমরা মোহ মায়ার মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি। টাকা পয়সা ধন সম্পত্তি কেউ আপনারা কোনো কিছুই উপরে নিয়ে যেতে পারবেন না, এসব তো ছেড়েই দিন। বললাম না, কোনো কিছুই হারাবার নেই। এমনকি আপনি আপনার যে শরীর, সেই শরীরটাও তো আপনার নয়, তাই নয় কি বলুন? শরীরটাও তো আপনার নয়।
এটা আমরা আমাদের বাবা মার থেকে পেয়েছি। আমাদের চোখ হয়তো মায়ের মতো, আমাদের কান হয়তো বাবার মতো, আমাদের নাক হয়তো দাদুর মতো, আমাদের চুল হয়তো ঠাকুরদার মতো। আমরা এটাকে ধারণ করেছি। একটা ভালো কথা আপনাদেরকে বলছি, টাকা মানুষকে উপরে নিয়ে যেতে পারে। এরোপ্লেন চড়েছেন হয়তো, রকেটও চড়ছেন অনেকে, নাসা ইসরো আমরা শুনি চাঁদে যাচ্ছে। টাকা আপনাদেরকে উপরে নিয়ে যেতে পারে, তাই না? টাকা আপনাদেরকে উপরে নিয়ে যেতে পারে, কিন্তু আপনারা টাকাকে উপরে নিয়ে যেতে পারবেন না। কি তাই তো? পারবেন কেউ? আপনাদের শরীরটাই তো আপনাদের সাথে থাকছে না, যাচ্ছে কি? দেখুন, আমরা যখন রাত্রিবেলা ঘুমোই তখন আমাদের কত চিন্তা থাকে। আমরা প্ল্যানিং করি, অ্যালার্ম দিয়ে শুই, ভোরবেলায় উঠে কি কি করবো, কি কি কাজ পড়ে আছে, মোহমায়া আবদ্ধ থাকি। কিন্তু কুকুর, বিড়াল, ছাগল এবং অন্যান্য যে সমস্ত প্রাণীরা আছে তাদের কিন্তু কোনো প্ল্যানিং নেই। আমরা মানুষ মানে আমাদের মান এবং হুঁশ আছে, আমাদের একটা উন্নত মস্তিষ্ক আছে। আমাদেরকে ভগবান একটা উন্নত মস্তিষ্ক দিয়েছে বিচার ক্ষমতা, বিচার আনার জন্য। আমাদের পাঁচটা সেন্সেস, পঞ্চম ইন্দ্রিয়। এই পঞ্চম ইন্দ্রিয়র সাথে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এই পাঁচ তত্ত্ব যা নরকের দরজা বলা হয় তা যুক্ত রয়েছে। কেউ কেউ হয়তো ভগবত গীতা পড়েছে, সেখানে অর্জুনকে ভগবান কৃষ্ণ কি বলেছেন? অর্জুন যখন জিজ্ঞেস করছেন ভগবানকে, হে ভগবান, আমি আমার মনকে নিয়ন্ত্রণ করতে পারছি না, কিভাবে আপনার দিকে লাগাবো? তখন ভগবান কৃষ্ণ বলছেন, মনকে বশ করা বায়ুকে বশ করার থেকেও কঠিন। কারণ এই মন আমাদের পঞ্চম ইন্দ্রিয় হরণ করে নেয়, যা নরকের পাঁচটা দরজার সাথে যুক্ত হয়ে আছে। হে অর্জুন, তুমি এই পঞ্চ ইন্দ্রিয়কে কচ্ছপের মতো, কচ্ছপ দেখেছেন তো, যার একটি মাথা ও চারটি পা থাকে, ছোঁয়া মাত্রই সংকুচিত করে খোলের মধ্যে ঢুকিয়ে নেয় এবং নিজেকে ঢুকিয়ে নেয়, ঠিক সেরকম ভাবে পঞ্চম ইন্দ্রিয়কে নিজের বশে করে আমার দিকে তুমি মন লাগানোর চেষ্টা করো।
তো আমি এটুকুই বলবো, আমি ভক্তিভাব বাড়াতে চাইছি আপনাদের। কোনো দাঁড়ে দাঁড়ে আপনাদের ঘুরতে হবে না সমস্যা নিয়ে। আপনারা বাড়িতে গিয়ে শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন। হরগৌরী শিব পার্বতীকে নিজেদের মনের দরজায় দাঁড় করিয়ে তাদের চোখের দিকে একবার বলে দিন, হে শিবশম্ভু, আজ থেকে আপনি আমার, আমি আপনার। ব্যাস, সেদিন থেকে সব সমস্যার সমাধান। কোনো দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। শিবধাম শেখায় না যে আপনারা সমস্যা নিয়ে দরজায় দরজায় ঘোরেন। আসল কথা কি জানেন, মানুষ সমস্যায় পড়লেই হয়তো ভগবানের কথা স্মরণ করে, এছাড়া করে না। সে কারণেই আজকে আমরা এত সমস্যার মধ্যে রয়েছি, এত জর্জরিত। আপনি যদি আপনার অন্তর দৃষ্টির কেন্দ্রবিন্দু দিয়ে তাকে স্মরণ করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই তিনি ভিতর থেকে সাড়া দেবেন। এবং শিবধামের কাজ কিন্তু আপনাদের মধ্যে শিবকে জাগিয়ে তোলা, শিব তত্ত্বকে জাগিয়ে তোলা, এটাই একমাত্র শিবধামের কাজ। আমাদের বিভিন্ন ধর্ম আছে, আমি কি বললাম, মহাদেব সব ধর্মের ঊর্ধ্বে, তিনি হচ্ছেন আদি সত্য, আদি পুরুষ, আদি যোগী। ধর্মকে ধারণ করা যায়, কিন্তু এনাকে তো ধারণ করা যায় না। এনাকে আপনি অনুসন্ধান করতে পারেন, উপলব্ধি করার চেষ্টা করতে পারেন। কেউ আজ পর্যন্ত মহাদেব শিবশম্ভুকে পুরোপুরি উপলব্ধি করে উঠতে পারেননি। অনেকেই বলেন যে ব্রহ্মা বড়, বিষ্ণু বড়, না শিব বড়। আমি শুধু এটুকুই বলবো, কেউ বড় বা ছোট না, একজন আরেকজনকে ছাড়া অসম্পূর্ণ। কিভাবে? এর আগে আমি বহুবার বলেছি, যেমন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, স্বর্গ, মর্ত, পাতাল, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। এমনকি আপনার যে ব্লাড আছে না, ব্লাড, রক্ত, দেখুন বিজ্ঞান তাকেও যে ভাগ করেছে, ভাগ করলে তিনটেই হবে, আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট। আমাদের দুটো চোখ আছে, তার ঊর্ধ্বেও একটি চোখ আছে, যাকে আজ্ঞাচক্র বা থার্ড আই বলা হয়, যেখানে শিব শম্ভু বসে থাকেন সত্যকে দর্শন করার জন্য। এই দু চোখ দিয়ে আপনি দেখতে পাবেন না তাকে, অন্তর্দৃষ্টি দিয়ে তাকে অনুসন্ধান করতে হবে, উপলব্ধি করার চেষ্টা করতে হবে। আমি আপনাদের বেশি সময় অপচয় করব না, তার কৃপাতে আপনারা তো অবশ্য সবকিছুই বুঝে যাবেন। মহাদেব শিবশম্ভু সকলের, শিবধাম সকলের। তো যারা ভিতরে আছেন এবং যারা বাইরে আছেন, শিবধামের পাগলেরা জেগে ওঠার সময় হয়ে গেছে। সকলে একসাথে বলবেন, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। भारत माता की, शिव धाम की, हिंदू राष्ट्र की, गो माता की জয় শিবধাম। আমরা সেবা দিতে শুরু করব। আমাদের পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে, কারণ অনেক বাধা বিঘ্ন এসছে, অনেক বাধা, ভালো কাজ করতে গেলে বাধা আসে, ওটা কোনো ব্যাপার না, তার জন্য আমরা প্রস্তুত ছিলাম। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে এতক্ষণ অপেক্ষা করাচ্ছি। আপনারা কত সমস্যা নিয়ে এসেছেন শিবধামের কাছে। আমি চেষ্টা করব একে একে সকলকে দেখা। আপনারা শান্তভাবে, ধীর স্থিরভাবে আসবেন। মহাদেব শিব শম্ভুর প্রেরণা যতটুকু লাগে, আমি কিন্তু কেউ না, আমি কেউ না, তিনি সব কিছু, আমি কেউ না, তিনি করাচ্ছেন, আমি করছি। আপনারা তাকে ধরুন, আমি তার চরণে পড়ে থাকি, আপনারা তাকে ধরুন, আমি কেউই না, আমি তার জন্য এসেছি। আর আমার একমাত্র উদ্দেশ্য, শিবধামের একমাত্র উদ্দেশ্য, গুরু পীরানন্দ মহারাজ ততক্ষণ অবধি থামবে না যতক্ষণ পর্যন্ত না সকলের ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, মনে মনে, হৃদয়ের দরজায় মহাদেব শিব শম্ভুকে প্রবেশ করিয়ে না দিতে পারছে। এটাই শিবধামের ধর্ম, কর্ম, মূল সংকল্প। জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। শঙ্কায় কর্মত্রায় হেতবে বেদায় চত্বারং কঙ্গুলি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রীরাম।